রাধে রাধে। স্বপ্নে দেখলাম যে আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, বাট ঘুম ভাঙলে ঘড়ির দিকে তাকিয়ে দেখি আজকেও লেট। কি আর করার, আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো শুরু করছি দিনটা প্রভুজির বার্তা যাবে।
सत्क्रिया असत बातें ये बहुत सहज में आ जाएगी, लेकिन सत चिंतन, सत्क्रिया, सत विचार ये थोड़ा चढ़ाई है। तो नाम जप करो बच्चा, सत्संग सुनो, नाम जप करो, धीरे धीरे भगवान सब चीज। हमारे पास एक दवा है, नाम जप। जो प्रश्न करो सबका उत्तर नाम जप, और सब कुछ नाम जप से प्राप्त हो जाएगा। और हम ऐसे नहीं बोल रहे, सब साधन करके बोल रहे हैं, सब साधन।
ফুলচোর আসছে রে, ফুলচোর।
না এনে দিবি না, না এনে দিতে আনা দিতে পারবো না।
লেখা রাখো না কেন, মনে থাকে?
এই গাছটাই রয়েছে, বাঁচায় রাখছিলাম।
ইয়েস।
পূজা তো কখন বারোটায়, একজনের পর একজন আসতে একটু যাবে তো বারোটায়।
কেন যাইতেছি? কি
রুটিটা নিয়ে যা, রুটি আর ঘর দোকানে নাই, চারটা রুটি গেছে গা।
সকাল সকাল চারটা বিচ্ছে বলছো?
হ্যাঁ
বাবা খুব সুন্দর। যাচ্ছি। এই বেরোই বেরোই করতে করতে প্রায় সাড়ে দশটা বাজতেই চললো। যাই হোক, আজকে না হোক রৌদ্রটা তো উঠেছে। চলো দেরি না করে বেরোই। কি জানি কি পুরো চুনা পড়া ঢেকে উঠছে। এদিকে বাসনপত্রগুলো ধুতে হবে। বাপরে, কালকে যা ঠান্ডা ছিল, তারপরে এই রোদটা একদম পুরো স্বস্তি দিচ্ছে। জামা কাপড় ধুতে হবে আজকে অনেক। কিরে নেঙ্কু,
কি দোকানে কি আছে?
কি বলে ও, কি বলে? বন্দুকটা কার, কই থেকে আনছিস? দে বন্দুকটা দে। হ্যাঁ বন্দুক, বন্দুক নিয়ে তো ঘুরতেছিস, পুলিশ তো ধরে নিয়ে যাবে গা তখন।
না, আজকে যাইনি। দেখো একটা কি আছে
কি দেবো, কি লাগবে?
ললিপপ আছে, হ্যাঁ ললিপপ আছে।
ললিপপ আছে, বলছিস ধর। আর কি?
আর কি
বাস
আর কি
তার একটাই
বাস।
আরেকটি, আরেক, হ্যাঁ
হ্যাঁ দেখছো,
কে
আরো একটা,
আরেকটা কি?
আর আরেকটা তুমি দাও খাওয়ার কুরকুরে।
বাস হয়ে গেছে, শান্তি।
হ্যাঁ
হ্যাঁ ওই যে
দুইটা
দুইটাই পাস, এইটা পাস, এইটা পাস, এইটা পাস।
তোমার
ঠিক আছে ঠিক আছে, যাও।
আগের পয়সা কালকে রাত্রে দিয়ে গেছি তো।
আচ্ছা আচ্ছা, হবে হবে নি। হয়েছে, পূজা দেওয়া হয়ে গেছে? হ্যাঁ
একটা পেয়ারা পচা ই ছিল, পোকা ছিল, ওটা দিয়ে দিলাম।
কেন কাইটা ফেলাই দিয়ে তারপরে দিতে?
না না, ওগুলো দেয় না বলে
কে বলে? তুমি তুমি আচ্ছা, তুমি যেটা খাবার খাও সেটা কি খারাপ থাকলে কি ওই জায়গাটা ফেলাই দিয়ে পরে পরে খাও তো?
বদ্দি কইছে যে পোকাটা দিছি। না না, ঠাকুর নিজেরা খাওয়া যায় বলে ঠাকুর দেওয়া যায়, এই জন্য খেলাম।
তো ঠাকুর ঠাকুরকেও ওইভাবেই ট্রিট করতে হয়। আমি তোমাকে সিম্পল বলি,
ওই জন্য পোকা দেখাইছি।
যত কিছু আছে, যত প্রাণী বস্তু যা কিছু আছে সবই ভগবানের অংশ, কোনোটাই ফেলানো যায় না।
সেটা তো আছে, ভগবান ছাড়া কি আছে?
তাই তুমি যেটা খাবা সেটা যদি ভগবানকে অর্পিত করতে পারো তখনই খাবা, নাহলে যখনই অর্পিত না করে খাবা ভগবানের চরণে না দিয়ে, তখনই উল্টো পাল্টা চিন্তা, উল্টো পাল্টা ইয়ে আসবে মনের মধ্যে। বরাবর প্রসাদ খেলে সবসময় মনটা আনন্দে ভরে ওঠে, এটা মাথায় রাখবো, যে কোনো পরিস্থিতি হোক না কেন।
এখন টাকাই নেই রে, ঘরের মধ্যে লোক
যাও কি করবো করো, আমি একটু পুরো ঠান্ডা লাগতেছি, একটু রোদ্রুতা পাই আর দাঁত মাইজে নেই।
না ঘরটা মুছা করে নেই
কে রে? Morning morning Jimmy. হুম, এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়। মা একটা কিছু দাও তো, একটা কিছু দাও, কিছু একটা দাও, কুকুরটাকে দিই।
কারে দিবি?
ও কুকুরটা আসছে,
কি কিছু দিবি? এখন আমার বিক্রি ব্যাপার
এই যে কেকটা দাও, এই গোলাপিটা উপরেরটা দাও, হ্যাঁ বের করে দাও একটা গোলাপিটা। হুম দাও। কিছু আয় আয় আয়, আয় নে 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 না নে। এই তুই তোরটা খাইছিস? হ্যাঁ খাইস নি কেন? হুম আয় আয়, এই যে আয় আয় আয়। হুম, তুই নিজে খাবি না আর কারো খাইতে দিবি না? হুম, নিজে খা, নিজে খা। হুম, খাইয়া খা, না ওরা খাইতে দে।
দাও তো আরেকটা দাও, দাও। হয়েছে হয়েছে, দাও আগে
তোরা
দাও।
না, আমি আগে দিতেছি, এখন দুবার দেওয়ার সময় দেবো।
ধূপবাতি দেওয়ার ব্যাপার আছে। দরজায় অতিথি থাকলে আগে অতিথি আপ্যায়ন, তারপরে গিয়ে ঠাকুরের আরাধনা। দাও, বেচারাগুলো দরজায় দাঁড়ায় আছে, একটা কেক
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, ঠিক আছে।
যাবে গা তো পরে। হুম হুম ওই হুম
না,
এখন বলো, বলো। এই জন্যই তো ভালো লাগে না, তাই নিবা না।
বললাম কেক আছে নাকি নিয়ে যাই?
নিয়া টিয়া তারপরে,
নেই নেই, ওই
নিয়া টিয়া তারপরে এরকম করে অ্যাক্টিং করলে হবে?
অতই না।
অ্যাক্টিং অ্যাক্টিংটা তো ঠিক করে করতে হবে। যাও খাও। বাবা চা কে কে খাওয়ার স্বাদ।
তুই তো কই তো
আমি কইছি খাইতে, আমি কইছি একবারে খাইতে।
একবার খামো, শেষ করে খাবো না,
হ্যাঁ একবারে খাইতে তো কই নাই।
আর একবার খামো, সব খালি পেটে।
তুমি একবারে না কয়া যে ক্যামেরা বন্ধ করলেই চট করে কেক শেষ। ওই দিনও সেম কাজ করছো।
যদি ক্যামেরা কোনো খাম না তাহলে আমি যা শুধু চা খাবো,
সে বন্ধ করলেও খাবাই, হইছে জানা আছে আমার।
চা খাবো। যা রকি, যা তো যা।
খাও খাও। কি নিবি? পাঁচটা? ধর।
এখন নতুন নতুন না ক্লাস টাস হবে না।
ও আচ্ছা, সেম তোরও সেম। হ্যাঁ বোনের মতো। একটাই বাজে প্রায়, জল যে কখন আনবো। এই সমস্ত কিছু রেডি করতে করতে সময় এখন একটা। যাই হোক, ঢাকা দিয়ে রেখে বেরোই, জলটা নিয়ে আসি। চলো। না আপাতত যাবো না, আমি জলটা নিয়ে আসি।
ভগবান জানে জল আছে কিনা। আরে কে যে কলটা চালায় রেখে গেছে। আর কি আছে জল লিস্ট সমস্ত কিছু ঢেকে দেওয়া রাখা আছে। সময় একটা পঞ্চাশ, বেরোচ্ছি বাজারের জন্য। চলো দাও পয়সা দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। আচ্ছা দেখা এইখানেই বাড়িটা রেখে পড়ে থাকবা।
দোকান বন্ধ করে দেবো।
দাও, দেড়টার দুইটার কাছাকাছি তো বাজে, বন্ধ করে দাও। আসলাম মা। মনে হয় না দোকান খোলা পাবো বলে, দুটো প্রায় বাজতেই যায়, ছ মিনিট কম। Let's rush. ও নতুন দোকান, ও মাই গড খোলা আছে, গোটাচ্ছে সব। টাইমিং দেখছো তো? টাইমিং কতক্ষণ সময় হলো না? রাখো হাতে রাখো, আরো একবার যাইতে থাকতো।
কে কি করছো?
বাই চান্স বাইচে গেছে, যার জন্য তুমি এক্সট্রা টাকা দিয়ে রাখবা। এটা টাকা হইতো না, তারপরে গিয়া দেখি খুচরা খুচরিতে হইল দুই টাকা বোধহয় পাচ্ছে, আবার সার্ফ এক্সেল সাবানের জন্য যেতে থাকতো।
বাচ্চা না না না।
চলো বারবার করে টুকটুক করে। আমার বোধহয় ওই দিনের বেলা রান্না বান্না কমপ্লিট করা ভাগ্যটা হয়ে উঠবে না। না না করেও আরো একবার আসতে হলো। দু তিনটে জিনিস আছে যেগুলো মাত্র জাস্ট শেষ হয়ে গেছে আর কি, ইমিডিয়েট নিতেই হবে, না হলে এখন না হলেও আমাকে সন্ধ্যাবেলা আসতে হবে। তো যা হোক চলো ঝটপট বাজারটা সেরে নিই। জিনিস নেওয়া হয়ে গেছে, বাট ওয়ান মোর টাইম আসতে হবে, কি আর করার। এইবার শর্ট পড়লো টাকার, জিনিস নিয়ে নিয়েছি, শুধু টাকাটা দিয়ে যাবো কাকুকে। চলো এই রইল জিনিসপত্র, মানে থালাটা নিতে গিয়ে টাকা শর্ট পড়ে গেছে আর কি। একশো দশ টাকা পাবে, সেটাই দেওয়ার জন্য আবার আসতে হবে। চলো আর কি করা যাবে। যাই হোক ফাইনালি সমস্ত কিছু ডান, টাকা টোকা দিয়ে চলে এসেছি কাকুকে। সময় এখন চারটার কাছাকাছি। চলো দেখা হচ্ছে একেবারে স্নান দান সেরে রান্নার প্রিপারেশনে। প্রচন্ড খিদে পাচ্ছে। ও স্নান টান করে চলে এসেছি, অনেকটাই লেট আজকে, দরজাটা বন্ধ করে নিই। সময় প্রায় হবে বাপরে চারটা কুড়ি। যাই হোক, এইদিকে তো সমস্ত কিছু রেডি আছে। ও সবার প্রথমে দুধটা গরম করে নিই, এদিকে রেডি করে রেখেছি। চলো তারপর আস্তে আস্তে প্রবেশ করবো আজকে রান্নায়। ওই তো দুধ গরম হয়ে গেছে, এটাকে নামিয়ে এখন প্রবেশ করছি আজকের রান্নায়। দিস না ভাই, চলো দেখতে থাকো টাইম ল্যাপসে, let's go. সময় ছয়টা ছয়, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, জাস্ট মাত্রই হলো। তো চলো দেরি না করে বসে যাই খাওয়া দাওয়ার পর্বে। এদিকে সন্ধ্যা গড়িয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পাচ্ছে প্রচণ্ড। বাহ বাহ বাহ, এই ফাঁকে চাও বানায় নি যা। ও মা গো, কি দিয়ে খাবা,
গাড়া ব্যথা
কি দিয়ে খাবা? চা
কেন কেক দেখামো
কই কেক? একটু করে রাখছো, খাও খাও, যাও যাও।
না?
বাবা একদম টপ টপ মুখে ঢুকাইছে, যাও
দুধ খেয়েছো ভালো
তুমি আসো, আইসা করে যাও, আমি বারবার ধরবো না। এই খাওয়া দাওয়া করে উঠা বা একটু চা বানাবে বানাবে দাঁড়াইলাম, তারপরে বাসনটা শুধু ধোয়া হয়ে গেছে আগে। আর এখন বসলাম সেই সকালের প্রসাদ নিয়ে। তো তোমরা মনসে গ্রহণ করো। জয় মা কালী। আজকে অনেক কিছু দিয়েছে, ওইদিকেও আছে, মাকেও কিছু দিয়ে আসি। মা, মা কেকের বাটিটা নিয়ে আসো। আনো তো। আপেল খাও শুধু, আপেল আর কমলা। ইয়ে দেই না তোমার মিষ্টি না,
দিবি না, হাত দিবি না, বেশি দিবি না, একটা দে। হে কতগুলো দিছে রে,
খাও খাও খাও, ঢং করে না, খাও, খাওয়ার জিনিসটা খাও। যাও দোকানে বসে খাও, খাও।
কতগুলো টিকটক।
যাও, আমি আসতেছি। আর এগুলো হলো আমাদের গাছের পেয়ারা, সকালে বাবা পাঠিয়ে দিয়েছিল, মা পূজা দিয়েছিল যেটা। এগুলো যেটি পরশু দিন দিয়ে গেছিলো, তো টপাটপ শেষ করি এগুলো।
হুম, এতক্ষণে একটু শুয়ে পড়ছিলাম আর editing এ ব্যস্ত হয়ে পড়ছিলাম, আর দোকান যেতে পারিনি। যাই একটু দোকান থেকে ঘুরে আসি। সময় সোয়া নয়টা, বোধহয় দোকান বন্ধও করে দিচ্ছে। হ্যাঁ খোলা রাখছে, দেখি।
আমিও করছি এরকম।
মা একটা খাও খেজুর, তো কি খাবা?
না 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 না, তুমি দিব না, না আমি কিছু খাবো না।
খাও কিছু একটা খাও, খাওয়া আসলে আমি যখন খাও কিছু যেটা ভালো লাগে খাও। হুম,
কোনো জিনিস আসা দিচ্ছি বিস্কুটগুলো না খাও, নষ্ট দেবো।
তো দোকানে খাবা না তো কোন জায়গার খাবা?
ওই বিস্কুটগুলো এখানে এখন নষ্ট দেবো।
না দেখো, ও এটা এরকম আছে, বাও
এগুলো কেমন লাগবো খাইতে?
চকলেটের পুরা
খাইতে লাগবো বলি না করে এখন একটা খাই।
খাবা?
না না না
কদমা খাই একটা খাও, কিছু একটা চকলেট খাও।
না না না, কিচ্ছু খাবো
হুম, চকলেট খাও একটা, খাও না, খাই নাই।
না। এবং রাতে পাউরুটি খাবা নাকি?
যা বানাও বানাও,
বানাও কিছু একটা গরম গরম বানাও গা, যাও
তো না খাইলে পরে সকালে মাল রান্নার
যাও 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 কিছু বানাও গা।
ভাত খাবা নাকি?
হ্যাঁ
কয় না,
খিচুড়ি টিচুড়ি বানাও গা, গোলা, হ্যাঁ গোলা রুটি বানাও গা, তুমিও খাও।
গোলা রুটি বানাও।
আমার এখন ইচ্ছা হয় না রে দাদা খাইতে।
যাও না, গোলা রুটি তো
তাড়াতাড়ি যা, ওই উপর আটকা, উপর আটকা।
দাও, একটা ফাইভ স্টার দাও।
কিচ্ছু রান্না করে নিয়ে আস।
খাবো গুড় নিয়ে যাও, নতুন গুড় আছে, যাও নিয়ে যাও। Five star. আমি আইনেই অল্প খাইছি আগে, সাইডে আছে তখন না, নিচের দিকে আছে।
দে দে দে, একটু দে, কাগজ দে।
উঠাও না, উঠাও। হুম, এটা নিয়ে চলো, এটা নিয়ে চলো, আধা আমি নিবো নি।
তো বান্ধ বান্ধ রাখ তুই। ও এই এইটা এটা বাইরে ফেলা দিস.
রাখ খাইছি আমি গুড়। কি থাকো,
আর প্লাস্টিকের রাখে না এখন এখন কাগজ এমনি পরে খাই তারা।
যাই যা। আবার চলে আসলাম দোকানে, আরো কিছু খাবো। আরো কিছু কি চানাচুর খাই না অনেকদিন থেকে, একটু চানাচুর খাবো। এই ও এই আসলে একটু চানাচুর অনেকদিন থেকে খাই না। দোকান টোকান তালাও দিল না, তালা দিয়ে দিই। সাড়ে নটা বাজে, চলো। কি ঠান্ডা। কই ইসেগুলা কই রাখছো জিনিসগুলা? এই যে পাইছি পাইছি, এই বাক্সতে সব আজকে আসছে ফ্লিপকার্টের ইয়ে। এই চকলেট আনাইছি, কাঁচা আমের ভালো লাগবে। আর এইদিকে আছে বিস্কুট টিস্কুট হাবি যাবি। এই বিস্কুটটা লস হয়ে গেল, পুরো ভাঙা, পুরো গুড়গুড়া হয়ে গেছে বিস্কুট। যাবো না, হ্যাঁ না, ভেঙ্গা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। ধরো গরম গরম খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাই পড়বো। এই নাও,
না আমি ওগুলো খাম না, খাইতে পাইতে গলা পাইতে খাম
অল্প তুমি খাও। বিস্কুট বিস্কুট বিস্কুট, আরে এই বিস্কুট খেলে কিচ্ছু হবে না, ধরো, ঢং করবা না,
না, এতগুলো খাম না, না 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 রে, গলা পাইতেছে, খালাম না, তাই খালাম না আমি।
নেও না নাও। ইস, এত ঢং করো না তুমি তো, নাও। আরেকবার নাও, একবার নাও, আরেকবার নাও, একবার নাও, ধরো ধরো ধরো, বাবার অল্প দিয়ে আসতে হবে, ধরো
না
নাও, একবার দেয় না,
কতগুলো হ্যাঁ।
খাও, দাও। কে দিছে এটা?
আরে ড্রাইভার একটা।
বাড়ির গাছের?
হুম।
হুম, তোমার কি এখনো হয় না? কি দিয়ে খাবা?
দুধ আছে না?
আছে দুধ না দিব একটু?
না দুধ আছে।
জায়গা খাও, আমি একটু গরম করি গা দুধ। সময় এখন সাড়ে দশটার উপরে, এখন বসে আমি সান্ধ্য খাবার নিয়ে। ওই দুধের মধ্যে বিস্কুট, মুড়ি, হরলিক্স, তারপর তোমার এই সব কিছু দিয়ে বসলাম। চলো দেখি তো দারুণ ডিলিশিয়াস লাগতেছে, জিভ দিয়ে জল পড়তেছে একেবারে। খাইতে যে কি স্বাদ হবে, দারুণ, এক কথায় অনবদ্য। তো যাই হোক, খাই নিয়ে চলো, এরপরে আবার খিচুড়িও আছে, ওগুলো শেষ করতে হবে। চলো খাইনি, দেখা হচ্ছে তারপর। দুধ মুড়ি খাই ওইটা একটু শুইছিলাম, বাপরে কখন যে ঘুমাই গেছি, এগারোটা চল্লিশ বাজে প্রায়। না যাই খিচুড়িটা খাইনি, বারোটা বাজে আর খাইতেও পারবো না। চলো, কি ঠান্ডা মাগো। এই যে হাত ধুয়ে নিলাম, শেষ করি এটা, চলো খাইনি। চলো আজকে এই পর্যন্ত রাখতেছি, পেট ফাটে যেতেছে পুরো, এত খাইছি। গুড নাইট আর রাতে রাতে।